বিয়ের দিন বাসর ঘরে স্বামী স্ত্রীর কথোপকথন শুনলে আপনি চমকে উঠবেন। এক দম্পতি বাসর ঘরে ঢুকেই স্বামী তার স্ত্রীকে সালাম দিয়ে বললেন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আপনি কি আমার কথা শুনবেন? তখন স্ত্রী বলল, অবশ্যই শুনবো, আপনি বলুন। তখন স্বামী বলল, প্রথমত আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করবেন না। দ্বিতীয়ত, আপনি কিন্তু এই বাড়িতে কোনো দাসীবাদী হয়ে আসেননি, এ বাড়ির বউ হয়ে এসেছেন, মেয়ে হয়ে এসেছেন। আমার মাকে নিজের মা মনে করবেন। মনে রাখবেন, আপনি কিন্তু আমার মায়ের বয়সী না, আমার মা একটু বয়স্ক মানুষ। তাই আপনার করা সমস্ত কাজ বা আপনার সমস্ত সিদ্ধান্ত আমার মায়ের পছন্দ নাও হতে পারে, যে কারণে আপনাকে দু চারটে কথা শোনাতে পারে বা বকাবকি করতে পারে। আপনি কিন্তু নিজের মা মনে করে তাকে কিছু বলবেন না, তার কোনো কথার প্রতি উত্তর করবেন না। আপনি কয়েকটা দিন যেতে দেন, দেখবেন আমার মা একদম মাটির মানুষ, আপনাকে পুরো মাথায় করে রাখবে সে। আর আমার যে দুটো ছোট ছোট ভাই বোন আছে, ওদেরকে নিজের ভাই বোন মনে করে রাখবেন, আদর যত্ন করবেন। ওরা খুবই ভালো, আপনাকে কখনো অপমান করবে না, অসম্মান করবে না, আপনাকে আদর যত্ন করে রাখবে। আর আপনাকে আরো একটা কথা বলি, আপনি কিন্তু কখনো মিথ্যা কথা বলবেন না, কারণ আমি মিথ্যা কথা বলা একদমই পছন্দ করি না। আপনি আমাকে কোনো কথা বললে সেটা যদি বুঝতে পারি যে আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন, তাহলে কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরবে। আর একবার সম্পর্কে ফাটল ধরলে সম্পর্কটা সম্পর্ক কিন্তু আর আগের মতো ভালো করা সম্ভব না। তাই যত খারাপ সত্য কথা হোক না কেন, আমি জানি যে সত্য কথা সবসময় তিতা হয়, জঘন্য হয়, তারপরেও যত খারাপই হোক আপনি আমাকে একদম সত্য কথা বলবেন। আমি সর্বপ্রথম আপনার বন্ধু হতে চাই, আপনার সমস্ত কথা শুনতে চাই, আপনার সুখে দুঃখে পাশে থাকতে চাই। তারপরে আমি আপনার স্বামীর মর্যাদা চাই। আমি সব সময় আপনার গুণটাকে আগে বিচার করব, আপনার দোষটাকে নয়। আরো একটা আবদার আছে আপনার কাছে, আপনাকে কিন্তু ভোরবেলা ফজর ওয়াক্ত আজানের দিলে তখন নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাকে ডেকে দিতে হবে প্রতিদিন। আমি যদি কোনো কারণে ঘুম থেকে না উঠি, একদম ঠান্ডা পানি আমার গায়ে ঢেলে দেবেন। এটা আপনার কাছে আমার আবদার রইল। আর আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজ বাদ দেন, আমি আপনার সাথে কথা বলবো না, এমনকি আপনার হাতে পানি পর্যন্ত খাবো না, কিছুই খাবো না। আর আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমিও এক ওয়াক্ত যদি নামাজ মিস করি, আপনিও আমার সাথে কথা বলা বন্ধ করবেন। এটা থাকবে আমাদের সম্পর্কের রুলস, আপনি যেটা মনে করেন। আসলে সব থেকে বড় কথা যেটা, আপনার কাছে খুব বেশি কিছু চাই না আমি। আমার মাকে একটু যত্ন করবেন, কারণ মানুষটা বয়স্ক তো, খুব বেশি দিন হয়তো বা আমাদের মাঝে থাকবে না। যতদিন থাকবে আমি চাই আনন্দে থাকুক, এতটুকুই আপনার কাছে চাওয়া। স্বামীর সমস্ত কথা শুনে স্ত্রী তখন বলছে, আমি আপনার সব কথাই শুনতে রাজি, সব মেনে চলবো, তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন আমার কথা? স্বামী মুচকি হেসে বলল, অবশ্যই বলেন। তখন স্ত্রী বলছে, আল্লাহর কাছে অনেক ভাগ্য করে চেয়ে আপনার মতো একটা স্বামী পেয়েছি, আমাকে একটু বুকে জড়িয়ে নেবেন? স্বামী তখন মুচকি হেসে তার স্ত্রীকে বুকে জড়িয়ে নেয়, আর এভাবে দম্পতি জীবনের নতুন জীবন শুরু হয়। আপনাদের কাছে এই স্টোরিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে।